প্রসূতি সহ শিশুর মৃত্যুতে চাঞ্চল্য লালবাগ। লালবাগ মহকুমা হাসপাতালে গত তেইশে জানুয়ারি জিয়াগঞ্জ থানার বাধাল এলাকার এক প্রসূতি জেসমিন বিবি ভর্তি হন। সেদিন রাতেই তার সিজার করা হয় এবং জন্মের পর থেকে শিশুর অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় এসএনসিইউতে রাখা হয়। শিশুর মৃত্যু হলেও পরিবারকে জানানো হয়নি। গতকাল বুধবার পরিবারকে বলা হয় সিজারের সময় কিছু একটা ত্রুটি হয়েছে, সেটি সংশোধন করার জন্য আবারও অপারেশন করতে হবে। সেই মতো গতকাল বিকেল তিনটে নাগাদ আবারও অস্ত্রোপচার করা হয় ওই প্রসূতির। পরপর দুদিনের দুবার অস্ত্রোপচারের কারণে তার মৃত্যু হয়েছে বলে পরিবারের অভিযোগ। পরিবারের আরও অভিযোগ, অস্ত্রোপচারের বেশ কয়েক ঘন্টা পর সন্ধ্যে সাতটা নাগাদ তাদের জানানো হয় মৃত্যুর খবর। গতকাল রাত থেকেই হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন মৃতের আত্মীয়রা। এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকম মুখ খোলেননি। মুর্শিদাবাদ থানা হাসপাতাল সুপার এবং সিএমওএইচ এর কাছে অভিযোগ দায়ের করেছে পরিবার। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ মর্গে পাঠিয়েছে পুলিশ।
ভর্তি হয়েছিল প্রায় পরশু দিনকে, পরশু দিনকে তেইশ তারিখে, তেইশ তারিখে সন্ধ্যার সময় চারটার দিকে অপারেশন হয়েছে।
চব্বিশ। আচ্ছা, তারপর?
একবার সিজার হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা কোনো আওয়াজ নাই, কোনো কাটাকাটি এটা সেটা কোনো ব্যাপার নাই।
হুম, তারপর
সঙ্গে সঙ্গে বাচ্চাকে হাতে ভরেছে, কাচের হাতে ভরেছে। তারপর বাচ্চার খবর পেলাম সকালবেলায় যে বাচ্চা ইন্তিকাল করে দিয়েছে। আর সকালবেলার ইন্তিকাল করার পর কালকে গতকালকে কালকে সকালে করেছে, হ্যাঁ চব্বিশ তারিখে।
কবে সকালে? আজকে না কালকে? কালকে সকালে, চব্বিশ তারিখে। তারপর? তারপর
তারপর মেয়েটার কন্ডিশন প্রচুর খারাপ ছিল।
মানে বেঁচে ছিল তখন?
হ্যাঁ তখন বেঁচে ছিল, হ্যাঁ ওর কন্ডিশন প্রচুর খারাপ ছিল। তখন যে অপারেশন করেছে তে তো ছিল না, তার স্বামীকে ডেকেছে অপারেশন করার জন্যে।
হুম
তার স্বামী অপারেশন করেছে, তার স্বামী অপারেশন করে বাচ্চা মেয়েটাকে বাঁচাতে পারেনি।
হুম।
আর ওই
আচ্ছা, অপারেশন হাসপাতালে হয়েছিল না বাইরে?
ই অপারেশন হসপিটালে হয়েছিল, হ্যাঁ দুটোই হসপিটালে হয়েছিল।
দুটো অপারেশনই কীরকম ইয়ে হয়েছিল? প্রথমে সিজার, তারপর?
হ্যাঁ প্রথমে সিজার হয়েছিল, তারপর আবার ওর স্ত্রী ভুলভাল কেটে করেছে, কাটে কোনো লাড়ি টাড়ি কেটে দিয়েছে, ভুলভাল করে দিয়েছে, তার জন্য ওর স্বামীকে ডেকেছিল।
আচ্ছা, মানে ওরা সিজারের সময় ইয়ে করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তারপর তারপরে ও চারটার সময় তো হয়েছিল পরশু দিনকে, কালকে আবার সিজার হয়েছিল, যত রক্ত থামতে পারছিল না, পুরো গায়ে শরীরে রক্ত পানি এটা সেটা হচ্ছিল, তার জন্য ওর স্বামীকে ডেকেছিল। আর স্বামী এসে তাও সারতে পারেনি, ডেট হয়ে গেছে, তাও ডেটের ঘোষণাটা আমাদেরকে দেয়নি। প্রায় তিনটার দিকে ডেট হয়ে গেছিলো। যাই হোক
কখন কখন বলেছে আপনাদের?
আমাদেরকে প্রায় বলেছিল রাত সাতটার দিকে আমাদেরকে বলেছিল।
মানে প্রায় চার ঘন্টা পরে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা তারপর কি করলেন জানতে পেরে?
জানতে পেরে আমরা বললাম, প্রশাসনকে বললাম, সুপারকে বললাম, থানা সুপারকে, ওদেরকে কথা বললাম যে স্যার এরকম এরকম ব্যাপার। ওদেরকে এমনি তো বলেছিলাম।
আপনারা কারো বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হ্যাঁ
কোনো আধিকারিকের কাছে কারো বিরুদ্ধে অভিযোগ করেছেন?
হ্যাঁ অভিযোগ করেছি, থানাতে মামলা করেছি।
মামলা করেছি, আমরা ন্যায় চাইছি।
আচ্ছা, কার বিরুদ্ধে করেছে?
আর আর অপারেশন করার কারণ হচ্ছে ওদের একটা জিনিসই ভুল করেছে ওরা, অপারেশন ওরা তাড়াহুড়োতে করেছে, অপারেশন ওরা তাড়াহুড়োতে করেছে।
হুম। মানে প্রথম অপারেশনটা?
হ্যাঁ, এটাই প্রথম বাচ্চা, এটাই প্রথম বাচ্চা।
আচ্ছা।
ও অপারেশন করেছে, ও তাড়াহুড়োতে করেছে। এখানে করতে যে ওদের নিজস্ব ওদের চেম্বার আছে, ও তাড়াহুড়ো করাতে অপারেশনটা ভুল করেছে ওরা।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি তার বাইরে যত চেম্বার আছে তাদেরকে বন্ধ করা ওই দেখ, না তো হসপিটাল বন্ধ করে দেখ।
আচ্ছা, এ, এই যে এ, যার সাথে ঘটনাটা ঘটেছে তার নাম?
হসপিটালে যখন পেশেন্ট মানুষ মানুষ আসে, প্রায় মানুষ আসে উমিদ নিয়ে আসে যে হসপিটালে বাঁচবো, সেই হসপিটালে কোনো চিকিৎসা নাই, কোনো হসপিটালে সরকারি হসপিটালে চিকিৎসা নাই। জিয়াগঞ্জেও তাই, আমাদের লালবাগেও তাই, সব জায়গাতে একই কন্ডিশন। সব সময় সব আপন আপন নার্সিং হোম খুলে বসে আছে, পয়সা পয়সা বান্ডেল গুনছে।